আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো ভাইকে আজকে একটা গাড়ি দিলাম। তো এই গাড়িটা মাত্র বয়স হলো 29 দিন, আজকে দিন দিয়ে টোটালে 29 দিন বয়স। এই গাড়িটা আমি কিন্তু ভিডিওতে বলছিলাম 28 দিন বয়সের। তো এই গাড়িটা এই ভাই নিয়ে গেল। তো কত টাকা নিল আর কোথা থেকে আসছে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা, মধ্যম চিংড়িখালী ইউনিয়ন গ্রাম।
খুলনা বাগেরহাট বলে যেটাকে, খুলনা বাগেরহাট থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হলো ইয়া নাম বলেন কি?
মোহাম্মদ আব্বাস হাওলাদার।
আব্বাস হাওলাদার।
জি জি।
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন?
1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 টাকাতে ভাইয়ের কাছে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। এটা বয়স মাত্র 29 দিন হয়েছে আজকের দিন দিয়ে। তো আমরা কিন্তু ভিডিওতে বলছিলাম যে এটা 28 দিনের মতন, মানে আমরা আরো 2-3 দিন বেশি বলছিলাম যে একটা গাড়ি বিক্রি করতে দু একদিন টাইম লেগেছে। যখন আমি কিনছিলাম তখন 25 দিনের মতন বয়স ছিল, 25 দিন 26 দিন। তো ইনশাল্লাহ এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের। তো এই ধরনের গাড়ি কিন্তু মানে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমার কাছে আর নাই যেহেতু, তো এই একটাই ছিল কম বয়সের। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আবারও আনার জন্য। তো ভাই আপনি যেখানে আসছেন আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
জি হ্যাঁ।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে নাকি? এরকম কোনো কিছু মনে হয়েছে?
না, আমি এরকম মনে করছিলাম এরকম কিছু হয় নাকি, আসলে এরকম কিছু হয় না, যথেষ্ট ভালো।
কাগজপাতি সম্পূর্ণ কিছু বুঝাই দিচ্ছি।
হ্যাঁ, কাগজপত্র সব
আচ্ছা, আমি কোন কাগজটা বিক্রি করলাম একটু দেখাই। এটা হলো আমাদের রাজবাড়ী খাজা গরিবের নওয়াজের কাগজ। এই যে মূলত এটা হলো শোরুম পেপারস, এই যে খাজা গরিবের নওয়াজের, এটা আমি গাড়ির পিছনে নাম লেখা আছে, আমরা ওটাও দেখাই দেবো। এই গাড়ির দাম হলো 2,20,000 টাকা। এটা হলো স্টাম্প করে দেওয়া হয়েছে বাইকে, মানে বাইক দ্বিতীয় পক্ষ মালিক, মানে দ্বিতীয় মালিক করে দিচ্ছি। আর এটা হলো আমাদের শোরুম পেপারস, মানে আমি যে যাতে না না করি যে আমি বিক্রি করি নাই, ঠিক আছে, এর জন্য আমাদের পেপারস দিয়েও আমরা দিয়ে দেই। ওটা আমরা ওখানে লিখে দিই যে একটা পুরাতন ইজিবাইক বিক্রি হলো, আর অরিজিনাল পেপারসও দেবই, তার পাশাপাশি আমরা এই কাগজটা দিয়ে দিই যাতে রোডে ঘাটে ইনশাআল্লাহ কোনো সমস্যা না হয়। আর ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি তাই না?
জি হ্যাঁ।
যেহেতু আমরা একটা সাংবাদিক দিয়ে দেবো, সাংবাদিক যায় ওনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে। তো আমরা মূলত দেখানোর চেষ্টা করবো যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এটা হলো মিনি বোরাক। মিনি বোরাক আমরা একটু দেখাই যে এটা এলো বড় চাকার গাড়ি, বড় চাকার গাড়ি, এটা মিনি বোরাক যেটাকে বলে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, মাত্র 28 দিন গাড়ির বয়স, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে পিছনে লেখা আছে খাজা গরিবের নওয়াজ, ঠিক আছে। আর এটা প্রথম মালিকের নাম লেখা ছিল, ওটা আমি মুছে দিচ্ছি, ভাই ওটা আবার লিখে নেবে। তারপরে এই যে এখানে মডেল নাম্বারও লেখা আছে যে 2725, এটা হলো মানে আপনার 25 সালে 27 নাম্বার গাড়ি, এটার মডেল নাম্বার এটাকে বলে বোঝায়। তো মোটামুটি ফ্রেশ গাড়ি, একদমই ফ্রেশ, কোনো সমস্যা নেই গাড়িতে, আল্লাহর রহমতে কোনো স্পট টিস্পট নেই। ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করতে। বাইরে মূলত আসছে হলো তিনজন, আমার এই যে বড় ভাইও আসছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু খান।
তো কেমন লাগলো আমাদের রাজবাড়ী জেলা?
খুব সুন্দর, ভালো লাগছে।
আগে আসছেন কখনো?
না, এই প্রথম।
এই প্রথম, সবাই তো প্রথম।
হ্যাঁ।
জি, এই প্রথম।
আচ্ছা যাই হোক, রাজবাড়ী জেলা আমরা আসছে, ইনশাআল্লাহ আপনারাও আসবেন।
আর ভাই আপনি বলেন, যেহেতু আপনি ওই এলাকার ভিতরে, আমি মনে হয় যে আপনি মেকানিকের কোন কাজ কাম পারেন, মানে ওরকম কিছু মানে করেন।
জি, কম বেশি পারি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের খুলনা থেকে যদি কেউ আসে, মানে বাগেরহাট থেকে যদি কেউ আসে, তাই এখান থেকে গাড়ি কিনতে পারবে তো? কোনো সমস্যা টমস্যা নাই তো?
অবশ্যই পারবে, না কোনো সমস্যা নেই,
আপনাদের এলাকার ভাই বেরাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা আসলে কি হবে না না হবে, কেমন কি বুঝলেন, আসবে কিভাবে, যেহেতু রাস্তার ব্যাপারটা আপনি ভালো জানেন, যেহেতু একা না আসাটাই বেটার, আপনার দুই তিনজন লোক আসলে সেটা ভালো হয়, কারণ টাকা পয়সা নিয়ে রোডের কথা বলতে পারবো না, কিন্তু আমার এখানে আসলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
অবশ্যই।
আপনার গাড়ি যদি নাও হয়, আপনার বাড়ি পর্যন্ত আমি গাড়ি আবার উঠাই দেবো, যে এখান থেকে আপনার একদম বাড়ি পর্যন্ত চলে যাবেন। যেহেতু খুলনার গাড়ি আমরা জানি যে কোন গাড়িটা যায়, অনেকের হয় না গাড়ি, যে ভাই বাজেটে হয় না বা টাকায় হয় না বা গাড়ি পছন্দ হয় না, না হইতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা আবার গাড়ি ঠিক করে দিই যে ভাই আপনি এই গাড়িতে উঠে চলে যান, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।